তো মেডিসিন কিনে কিচ্ছু রান্না বান্না করতে ইচ্ছা হচ্ছে না, ফ্রিজে যা ছিল সেটাই খাবো। এখন ডালটাকে আমি বসিয়েছি দেখো গরমে, একদম সেদ্ধ ডাল, সেটা খাবো। আর আমি ইয়ে খুঁজছি, সাঁড়াশি খুঁজছি ধরবো বলে, সাঁড়াশি পাচ্ছি না। আর এখন ঘড়ির কাঁটা বাজে ঠিক 2:35, কখন যে খাবো জানি না। শরীর এতটাই ব্যথা, এত ব্যথা, আর ভাল লাগে না। আর এই মোটামুটি যা খাবার আছে এটাই খাবো, তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো ডাল সেদ্ধটা গরম হয়ে গেছে, এখানে মাছ আছে, মাছটা আমি পুরোটা খাবো না, লেজাটাকে অর্ধেক টুকরো করে রেখেছি। আর এখানে আছে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি, আর এখানে আছে ঢ্যাঁড়স সেদ্ধ করে নিলাম। এবার ভাবছি একটু বেগুনকে ফ্রাই করে খাবো, বেগুন ফ্রাই খেতে ইচ্ছা করছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বেগুনটাকে কেটে নিয়ে আর ভাতটাকে ঠান্ডা করতে দিয়েছি। প্রচণ্ড গরম, কারণ ভাত ঠান্ডা না করলে পরে আমি খেতে পারবো না, মানে খেতে পারবো কিন্তু ফ্রিজে রাখতে পারবো না, সব ভাত তো আমার লাগে না। এই যে ঠান্ডা হচ্ছে একদম, আর এখানে ফ্যান চলছে। তো চলো বেগুনটাকে কেটে নিই। আর আজকে ভাতটা না লাল হয়ে গেছে, এই দেখো ঠান্ডা হয়ে গেছে। বেগুনটা কেটে একটা হলেও ফ্রাই আমি খাবো, বেগুন ফ্রাই। চলো এখন টাটা করবো না, বেগুনটা কেটে বসাই, তারপর টাটা করবো। এই দেখো বেগুন ফ্রাই, একদম অল্প তেলে বেগুনটাকে ফ্রাই করছি। একটু লাল লাল হয়েছে কেন, এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এটা ফ্রাই হোক। আর এখানে আমি ঢ্যাঁড়সটাকেও বেশ সুন্দর করে মেখে নিয়েছি, কিন্তু এই দানাগুলোকে আমি ফেলবো, দানাগুলোকে না ফেললে আমার হবে না। একটু ঢ্যাঁড়স পড়ে গেল, এটাকে ফেলে দেবো। তো যাই হোক, এখনকার মতন ভিডিওটাকে এন্ড করি, কারণ এখন প্রচুর কাজ। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো বেগুন ফ্রাই করতে করতে ভিডিওটাকে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতন টাটা। আর এবার খাবো, বিছানাটাকে পরিষ্কার করব। বিছানা এলোমেলো হয়ে আছে একদম, কারণ আমি সকাল থেকে আজকে উঠতেই পারছিলাম না, ব্যথার ওষুধ ফষুধ খেয়ে। যাই হোক, এবার ব্যথার ওষুধ আমি একদম রেখে দেবো, যাতে হঠাৎ করে আমাকে ছুটতে না হয়। তো চলো এখনকার মতন টাটা।